লিভার ড্যামেজের ৯ লক্ষণ যা শতকরা ৯০% মানুষ এড়িয়ে যায়। মানবদেহের দ্বিতীয় বৃহত্তম অঙ্গ হল লিভার বা যকৃত। অভ্যন্তরীণ অঙ্গগুলোর মধ্যে এটিই বৃহত্তম। লিভার সারাদিন কত রকম কাজ করে জানলে অবাক হবেন। রক্ত থেকে বর্জ্য পদার্থ ছাঁকার মাধ্যমে রোজ ২৫০ গ্যালনের বেশি রক্ত শোধন করে লিভার। এছাড়া হজমের জন্য প্রয়োজনীয় পিত্তরস উৎপাদন, গ্লাইকোজেন আকারে শর্করা জমা রাখা এবং প্রয়োজনে রক্ত ছেড়ে দিয়ে শর্করার মাত্রা স্থিতিশীল রাখা, প্রয়োজনীয় বিভিন্ন প্রোটিন প্রস্তুত, হরমোন এবং পুষ্টির লেভেল নিয়ন্ত্রণ, এমন প্রায় ৫০০ রকম কাজ করে থাকে লিভার। দৈনন্দিন এই কাজগুলো করতে গিয়ে লিভারের যা ক্ষয়ক্ষতি হয় তা এটি নিজেই সারিয়ে তুলতে পারে। কিন্তু যখন আপনি ক্ষতিকর খাদ্যাভ্যাস ও ভুল লাইফস্টাইলের মাধ্যমে লিভারের ওপর অত্যাচার একটু বেশিই করে ফেলেন, তখন ভেঙে পড়ে এর সকল প্রতিরোধ। ফলাফল লিভারের নানা অসুখ বিসুখ, যার মধ্যে ভয়ঙ্কর হল লিভার ড্যামেজ। এটি হয় যখন লিভার এতটাই ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে যে এটি আর যথাযথভাবে কাজ করতে পারে না। ভয়ের ব্যাপার হলো, এই অবস্থা হওয়ার আগ পর্যন্ত অধিকাংশ মানুষ টেরই পান না যে লিভার ড্যামেজ হচ্ছে। কিন্তু যে লিভার একবার ড্যামেজ হয়ে গেছে সেটা আর সারিয়ে তোলা যায় না এবং তার রূপ নিতে পারে liver cancer, লিভার ফেলিওর, এমনকি রোগী মারাও যেতে পারে। এই ভিডিওতে থাকছে কিছু স্বনামধন্য মেডিকেল জার্নাল অবলম্বনে লিভার ড্যামেজের লক্ষণ, কারণ ও প্রতিরোধ নিয়ে আলোচনা। লিভার ড্যামেজ বুঝবেন কিভাবে? জন্ডিস। লিভার ড্যামেজের সবচেয়ে চোখে পড়ার মতো লক্ষণ হল জন্ডিস, যার প্রভাবে রোগীর চোখ ও ত্বক হলুদ হয়ে যায়। এটি হয় রক্তে অতিরিক্ত বিলিরুবিনের কারণে। অল্পতেই রক্তপাত। লিভার রক্ত জমাট বাঁধার প্রোটিন তৈরি করে, তাই যখন এটি ঠিকমতো কাজ করে না তখন অল্প আঘাতেই রক্তপাত হয়, ত্বকে নীলচে দাগ দেখা দেয়। কখনো কখনো দাঁত ব্রাশ করার সময় মাড়ি থেকে রক্ত পড়ে। পেট ফোলা। লিভারের কার্যক্ষমতা নষ্ট হলে পেটে পানি জমে পেট ফুলে যেতে পারে। এছাড়াও পেটে অস্বাভাবিক ব্যথা, ভেতরে চাপ পড়ার অনুভূতি হয়। ঘুম ঘুম ভাব। অনেক ক্ষেত্রে রোগী অতিরিক্ত ঘুম ঘুম অনুভব করেন, ঘুমের রুটিন নষ্ট হয়ে যায় এবং সারাক্ষণ ঘুম পেতে থাকে। ক্ষুধামান্দ্য। লিভার দুর্বল হয়ে পড়লে খাবার ঠিকমতো হজম হয় না। এতে দেখা দেয় অরুচি বা ক্ষুধামান্দ্য, বমি ভাব। সামান্য খেলেও পেট ভার ভার লাগে। সারাক্ষণ ক্লান্তি ও দুর্বলতা। আপনি যদি হঠাৎ করে অতিরিক্ত ক্লান্তি অনুভব করেন তবে এটি লিভার ড্যামেজের একটি প্রাথমিক লক্ষণ হতে পারে। কারণ লিভারের সমস্যার কারণে শরীরে গ্লুকোজের উৎপাদন কমে যায়, যা শরীরে ক্লান্তি এবং দুর্বলতার সৃষ্টি করে। এতটাই দুর্বল লাগে যে রোগী দৈনন্দিন কাজ করার মতো এনার্জিও হারিয়ে ফেলেন। কারণ ছাড়াই ওজন হ্রাস। লিভারের সমস্যা থাকলে খাবারের স্বাদ না পাওয়া, খিদে কমে যাওয়া এবং শরীরের পুষ্টি শোষণের ক্ষমতা হ্রাস পাওয়ায় দ্রুত ওজন কমতে থাকে।
লিভার ক্ষতিগ্রস্ত হলে এটি রক্তে টক্সিন বা বিষাক্ত পদার্থ শোধন করতে পারে না। পরিণামে সেগুলো মস্তিষ্কে জমে ব্রেইন ফগ বা মাথা ঝাপসা লাগা, বিভ্রান্তিবোধ, স্মৃতিবিভ্রম ইত্যাদি হতে পারে। এছাড়াও রক্ত বমি ও মল ফ্যাকাশে অথবা মেটে রঙের হতে পারে। এই লক্ষণগুলো টানা কয়েকদিন থাকলে দেরি না করে বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন। কেন হয় লিভার ড্যামেজ? আপনি কি নিয়মিত ফাস্টফুড এবং চিনি ও চর্বিযুক্ত খাবার খাচ্ছেন? তাহলে নিজের অজান্তেই আপনি 12টা বাজাচ্ছেন লিভারের। এসব খাবার স্থূলতা ও ফ্যাটি লিভারের সৃষ্টি করে। আপনি পায়ে পায়ে এগিয়ে যান লিভার ড্যামেজের দিকে। যারা নিয়মিত পেইন কিলার এবং অ্যান্টিবায়োটিক সেবন করেন, লিভার ড্যামেজের ঝুঁকিতে আছেন তারাও। কারণ গবেষণায় দেখা গেছে কিছু ওষুধ, বিশেষত ব্যথানাশক ওষুধ এবং কিছু অ্যান্টিবায়োটিক দীর্ঘমেয়াদে খেলে লিভারের ক্ষতি হতে পারে। এছাড়া কিছু রোগ যেমন হেপাটাইটিস, ক্রনিক হার্ট ফেলিয়ার এবং পিত্তনালী বন্ধ বা ক্ষতিগ্রস্ত করে এমন রোগের পরিণতি হতে পারে লিভার ড্যামেজ। আর যাদের অ্যালকোহল তথা মাদক গ্রহণের অভ্যাস আছে, তারা যে আসলে নিজের হাতে লিভারকে নষ্টের দ্বারপ্রান্তে নিয়ে চলেছেন সেটা তো বলাই বাহুল্য। প্রতিরোধ। লিভার ড্যামেজ যেহেতু প্রারম্ভিক অবস্থায় বোঝা কঠিন এবং হয়ে গেলে পরিণতি মারাত্মক, তাই আপনাকে মনোযোগ দিতে হবে লিভার সুস্থ রাখার দিকে। এজন্যে কিছু সাধারণ করণীয়: ধূমপান, অ্যালকোহল ও মদ্যপান পুরোপুরি বর্জন করুন। অ্যান্টিবায়োটিক ও পেইন কিলার সহ কোনো ওষুধই চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। সময় মতো হেপাটাইটিস এ ও বি টিকা নিন। পরীক্ষা করে নিশ্চিত হন হেপাটাইটিস সি আছে কিনা। ওজন নিয়ন্ত্রণে রাখুন। শাকসবজি, ফলমূল সহ স্বাস্থ্যকর খাবার খান এবং চর্বিযুক্ত খাবার যথাসম্ভব এড়িয়ে চলুন। কাঁচা বা অর্ধসেদ্ধ মাছ মাংস খাবেন না। লিভার ইনফেকশন থেকে বাঁচতে দূষিত খাবার ও পানি এড়িয়ে চলুন। রাস্তাঘাটে বিক্রি করা আখের রস, শরবত, জুস ইত্যাদি যত কম খান তত ভালো। আর ময়লা স্পর্শ করার পর বা বাইরে থেকে এসে ভালোভাবে হাত পরিষ্কার করুন।